আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। বাইন্যান্সের আবার একটা নতুন ধামাকা অফার নিয়ে আসলাম। বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের প্রত্যেকেই জয়েন করবে। এখান থেকে অ্যাটলাস কম হলেও আপনাদের দশ ডলার প্রফিট হবে, দশ বিশ ডলার পনেরো ডলার প্রফিট হতে পারে সামথিং। প্রত্যেকে জয়েন করে নেবেন। ইভেন্ট এখনও চ্যানেলে শেয়ার করি না, আমি পোস্ট করে দেবো ভিডিওটা আপলোড করার সাথে সাথে। আপনাকে এই ইভেন্টটা জয়েন করার জন্য বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে দশ ডলারের মতো ইউএসডিসি অথবা ইউএসডিটি অথবা zero point zero one B N B hold রাখতে হবে। আর অবশ্যই এই কাজটা করার জন্য আপনাকে অবশ্যই পাঁচ দিন ছয় দিনের মতো আর কি জাস্ট একটু হোল্ড রেখে আপনাকে এখানে চেকিংয়ে কিছু ক্যাম্পিং আছে, এখান থেকে termmax finance একটা প্রজেক্ট বাইন্যান্স ওয়েব থ্রিতে একটা পার্টনারশিপে ক্যাম্পিং এনেছে, ভালো একটা রেওয়ার্ড পুল রাখছে, টিএমএক্স নামে একটা রেওয়ার্ড আপনারা পাবেন। তো এটা প্রফিটেবল প্রফিট হবে দেখে ভিডিওটা করতেছি, প্রত্যেকেই চেষ্টা করবেন এই অফারটাতে জয়েন করতে। এখানে আমাদের কাজ হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রি এক্সটেনশনের মাধ্যমে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের মাধ্যমে কিন্তু আমাদের কানেক্ট করতে হবে, একটু ইউনিক স্টাইল, এবং পাঁচ দিন চেকিং করতে হবে। তারপর আমরা TMX plus TMX base এগুলো আমরা ক্লেম করতে পারবো, যেটা আমাদেরকে এয়ারড্রপের রেওয়ার্ড হিসেবে হেল্প করবে। কীভাবে কী কোনো সামান্য প্রসেস দেখানোর আগে রিকোয়েস্ট করবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি আমাদের এখানে ভিডিও আছে, ভিডিওর প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি এখানে একটা মোর আইকন পাবেন। এই মোর আইকনে যখন আপনি ক্লিক করবেন আপনি এই অফারের সকল কিছু আপনি দেখতে পাবেন, ঠিক আছে। প্রতিটা অফারে কিন্তু আমাদের চ্যানেলে জয়েন করার লিঙ্ক এবং অফারের লিঙ্ক সম্পূর্ণ প্রসেসে ক্লিক করলে ডিরেক্টলি আমাদের চ্যানেলে নিয়ে আসবে, সেখান থেকে আপনি কাজ করতে পারবেন। অফারে জয়েন করতে আপনাকে অবশ্যই এক্সটেনশনটা নামাতে হবে। এক্সটেনশন নামার জন্য এক্সটেনশন লিঙ্কটা আপনি এভাবে কপি করবেন। আপনার মোবাইলে এক্সটেনশন সাপোর্টেড ব্রাউজার দিয়ে আপনাকে এক্সটেনশন নামাতে হবে, যেমন কিউই ব্রাউজার মোবাইলে এক্সটেনশন সাপোর্ট করে, তারপরে আরও আছে মাইসেস ব্রাউজার, আপনারা অনেকেই ইউজ করেন এগুলো আর কি। এইসব ব্রাউজারগুলো কিন্তু মোবাইল সাপোর্ট করে। তো আপনি এইসব এক্সটেনশনের মাধ্যমে আপনি কিন্তু করতে পারেন। তো আমি আপনাদেরকে কিউই ব্রাউজার দিয়ে দেখাচ্ছি, এই ব্রাউজারের মাধ্যমে আমরা মূলত এক্সটেনশন নামাবো। এক্সটেনশনটা অ্যাড ডেস্কটপে ক্লিক করে আপনি জাস্ট কিউই ব্রাউজারে কিন্তু প্রবলেম হতে পারে এই এক্সটেনশন ইনস্টলে। যদি মাইসেস ব্রাউজার ইউজ করেন প্লে স্টোর থেকে সরাসরি ইউজ না করাই ভালো। এর আগে কিন্তু একবার মাইসেস হ্যাক হয়েছিল, তো সরাসরি ওদের টুইটারে যাবেন, সেখান থেকে দেখবেন যে মাইসেস ব্রাউজারের ডাউনলোড লিঙ্ক কিন্তু সরাসরি এইখান থেকে পেয়ে যাবেন। এইখান থেকে আপনি ট্রাই করবেন, আপনি জাস্ট ক্লিক করে ওদের এটা ডাউনলোড করে নেওয়ার, দেন আপনি আপনি এটা আপনার ব্রাউজারে আপনি এটা ওপেন করে নিয়েন ওদের ইটা, দেন আপনি ইনস্টল করে নেবেন। এক্সাম্পল বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটটা কিউই ব্রাউজারে কিন্তু এটা অ্যাডের প্রবলেম হচ্ছিলো, কিন্তু মাইসেসে আমি যখন দিলাম এটা কিন্তু এখানে অ্যাড করার অপশন দিছে। তো এটা আপনার প্রবলেম না হতে পারে, আমার ডিভাইস হতে পারে। ওকে এখানে সিম্পল ক্লিক করলাম, এটা নেমে নেমে যাবে আমার এখানে। যদি আপনার আপনার ব্রাউজারে এটা ইনস্টল হয় সেক্ষেত্রে এখানে রিমুভ ক্রোম লেখা চলে আসলে বুঝবেন যে এটা ইনস্টল হয়েছে। আর আপনার এইখানে ব্রাউজারে যে এক্সটেনশন যে লোগোটা আছে, এক্সটেনশন লোগোতে আপনি কিন্তু এইখানে ক্লিক করলে কিন্তু সেই বাইন্যান্সে যে দেখেন এক্সটেনশন যে নাম সেটা দেখতে পাবেন। আর এইখানে আসার পর বাইন্যান্স আপনাকে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের সাথে এক্সটেনশনটাকে কানেক্ট করে নিতে হবে। এখান থেকে আপনি বাইন্যান্স সেট আপ ওয়ালেটে সিম্পল ক্লিক করবেন, তারপর এখানে বাইন্যান্স কিলেস ওয়ালেট যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে একটা স্ক্যানার পাবেন, এটাকে আপনি স্ক্রিনশট নিতে পারেন অথবা আপনি স্ক্রিনশট নিয়ে দেন বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটের মাধ্যমে স্ক্যান করে কানেক্ট করতে পারবেন। দেন সরাসরি আমরা বাইন্যান্সে চলে আসি।
যাই হোক, কানেক্টের ব্যাপারে একটু পরে দেখাচ্ছি। এখন আমরা ইভেন্টে জয়েন করবো কীভাবে দেখেন। ইভেন্টে জয়েন করার জন্য আমি প্রথমে বলছিলাম আপনাদের দশ ডলার ইউএসডিসি অথবা ইউএসডিটি বা zero point zero one B N B আপনার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে হোল্ড করতে হবে। চলে আসলাম আমরা বাইন্যান্স এক্সচেঞ্জে। জানেন এখান থেকে আপনি বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে আসেন, আসার পর আপনি এইখানে দশ ডলার হোল্ড করার জন্য আপনি এক্সচেঞ্জ থেকে ডিরেক্টলি সরাসরি কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। তার জন্য আপনি অ্যাসেট আইকনে ক্লিক করে দেন। তো দেখেন আমার এখানে কিন্তু দশ ডলার নাই, তার জন্য আমি এখানে রিসিভ আইকনে সিম্পল এখানে সরাসরি ক্লিক করলাম। আমি এক্সচেঞ্জ থেকে নিব, বাইন্যান্স এক্সচেঞ্জে আমার ডলার আছে, তার জন্য বাইন্যান্স এক্সচেঞ্জ সিম্পল সিলেকশন করে নিলাম। এখান থেকে আমার এক্সচেঞ্জে ডলার শো করতেছে, সেটা আমি সিম্পল এখানে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমি বিপ টোয়েন্টি এখানে ক্লিক করে দিয়ে সিম্পল আমার এই অ্যামাউন্ট বসাই দিলাম। সরাসরি বাইন্যান্সে নিয়ে নিলাম, যেটা আমার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে কিন্তু ডলারটা রেডি। সরাসরি বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে আমার কিন্তু ডলার চলে আসে। আপনি ইউএসডিসি, ইউএসডিটি অথবা B N B zero point zero one hold করলে আপনার হয়ে যাবে। ইভেন্টে জয়েন করার জন্য আমাদের ইভেন্ট যে লিঙ্কটা আছে এটা জাস্ট সিম্পল এখান থেকে আমরা কপি করলাম। তারপর সরাসরি মাইসের যে ব্রাউজার আছে ব্রাউজারে আমরা এটাকে অন করবো, যেহেতু আমাদের এক্সটেনশন কানেক্ট করতে হবে, তার জন্য আমরা সিম্পল এই ইভেন্ট লিঙ্কটা আমরা এখানে ওপেন করে দিলাম। ওপেন করার পর এইখানে দেখতে পাবেন যে এইখানে একটা অপশন আছে, এইখানে আমাদের কানেক্ট করতে হবে। তো এইখানে দেখেন অলরেডি কিন্তু ইভেন্টটাতে ভালো ইউজার কিন্তু এখানে জয়েন করে ফেলতেছে, তো আমাদের দ্রুত জয়েন করে নিতে হবে। এখান থেকে দেখেন এইখানে তো সিম্পল আমরা একটা ক্লিক করব, উপরের দিক ক্লিক করার পর এখান থেকে দেখবেন সাইন ইন একটা আইকন আছে, তো সাইন আইকনে সিম্পল আমরা এটা ক্লিক করি। অ্যান্ড এখন দেখেন এখানে কানেক্ট আইকন আছে, কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করার পর আমাদেরকে ডিরেক্টলি দেখেন এই যে বাইন্যান্সের এইখানে কিন্তু এই যে ওয়ালেট সিলেকশন আছে, আমরা এইখানে ক্লিক করি, বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করে দেখেন আমাদের এক্সটেনশন ওয়েট করতে হবে একটু। আর আমাদের এক্সটেনশনে কিন্তু এখানে চলে আসছেন, আমাদের বলতে বলতেছে এটাকে সেট আপ ওয়ালেটে সিম্পল ক্লিক করতে। এখন আমরা ওই যে বললাম যে স্ক্যানার মাধ্যমে আপনি এখান থেকে ক্লিক করে আপনার এখানে যে স্ক্যানটা দেখাবে এটাকে স্ক্রিনশট নেবেন, তার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাবেন। প্রথমে আপনি বাইন্যান্স এক্সচেঞ্জে যাবেন, Binance web three wallet selection করে আপনি হোম বারে থাকবেন, ঠিক আছে। যদি আপনি হোম বারে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু স্ক্যানারটা দেখতে পারবেন। তো আমি ফর এক্সাম্পল দেখাচ্ছি, আমি কিন্তু এখন হোম বারে আছি। অ্যান্ড হোম বারে যখন আমি আসি তো দেখেন এইখানে কিন্তু আমার উপরের দিকে একটা স্ক্রিন আইকন দেখাচ্ছে। এখন স্ক্রিন আইকন যখন আপনি ক্লিক করবেন, স্ক্যানার বারের ভিতরে আপনাকে ওই যে আপলোড ফাইলটা যেটাকে স্ক্রিন স্ক্রিনশট নিচ্ছেন, এখানে আপনি দেখবেন যে একটা কনফার্মেশন আসবে, কনফার্মেশন দিবেন। আপনারা এখানে এই যে ওকে এখানে দেখবেন সাইন লগ ইন সাকসেসফুল হয়েছে। সরাসরি ওই যে পিকচার স্ক্রিনশট নিয়ে বাইন্যান্সের স্ক্যানার দিয়ে আপলোড করতে গেলে আমার মানে এটা কানেক্ট হচ্ছে না। এখন এটা সেকেন্ড ট্রিক্স হচ্ছে এই যে স্ক্যানার স্ক্রিনশট নেবেন, প্রথমে একটা স্ক্রিনশট নেওয়ার পর অথবা এটার একটা স্ক্রিনশটটা অন্য একটা মোবাইলে আপনি সেন্ড করবেন, সেই মোবাইলে আপনি এই স্ক্রিন এই এই পিকচারটাকে আবার অন করবেন, সরাসরি বাইন্যান্সের স্ক্যান দিয়ে স্ক্যান করবেন, আপলোড থেকে স্ক্যান না। আমি আবারও বলতেছি, এই যে যেমন দেখেন এইখানে তো আপনি যে এক্সটেনশন থেকে কানেক্ট করার জন্য আপনি এখানে যদি এরকম প্রবলেম হয় বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের এখানে আসলে কিন্তু আপনি যে স্ক্যান পাবেন, এই যে স্ক্যানটা পাচ্ছেন এখান থেকে, এই স্ক্যান, এই যে ব্যাকআপ কিতে যে স্ক্যানটা পাচ্ছেন, স্ক্রিন স্ক্রিনের একটা স্ক্রিনশট নেন অথবা কোনো একটা মোবাইল দিয়ে এটার একটা ছবি তুলেন, সেইখানে আপনি এই পিকচারটাকে এভাবে করে ওপেন করে রাখেন। দেন আপনার বাইন্যান্সের এই মোবাইল বাইন্যান্সের স্ক্রিনে যে সরাসরি স্ক্যান করবেন। সরাসরি স্ক্যান বলতে কি, যে এখানে ক্লিক করবেন, সরাসরি যে স্ক্যান বারটা অন হবে, সরাসরি আপনি আর কি আপনার স্ক্যান আর কি আপনি করবেন। যেমন দেখেন ফর এক্সাম্পল দেখেন আমি সরাসরি স্ক্যান করতেছি। কানেক্ট করতে তারপর আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলবে, আপনি এখানে চার আট ডিজিটের পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, কনফার্মেশন দিয়ে কানেক্ট আইকনে ক্লিক করবেন। সাইন ইনের প্রবলেমটা শুধু আমার ক্ষেত্রে হচ্ছে কিনা আমি শিওর না, কারণ এটা যদি আপনার হয়, আপনার এই ঝামেলাটা হলে যখন কানেক্ট আইকনে উপর ক্লিক করার পর বাইন্যান্স ওয়েবসাইটে ক্লিক করবো, দেখেন এখন অলরেডি কিন্তু এখানে কানেক্টে ইস্যু আসতেছে, ঠিক আছে, কানেক্ট করতেছে কিন্তু হচ্ছে না। তো এটার সলিউশন অবশ্যই আছে। এরকম আসে আপনি ডেস্কটপ মোড থেকে মোবাইল মোডে আসতে পারেন, তারপরে আবার এক্সটেনশনও চেক করবেন বারবার, এক্সটেনশন আপনি অনেক ট্রাই পর ফাইনালি কনফার্মেশন আইছে, মানে কানেক্টটা হয়েছে আর কি। যখন কানেক্ট হবে তখন এই যে এখানে ওই অ্যাড্রেসটা আর কি, ওই সাইটটার সাথে কানেক্ট যে হয়েছে সেটার একটা প্রুফ আর কি আপনার এখানে দেখাবে। তো এটা এটা হয়েছে কিভাবে আমি এটা আপনাদেরকে বলবো যে আমি এটা কানেক্ট কীভাবে করলাম। যখন কানেক্ট করলাম, যদি আমার মতো প্রবলেম আসে যে বারবার কানেক্ট হচ্ছে না, আপনি কী করবেন, বারবার কানেক্টে ক্লিক করে ওই কানেক্ট করবেন না, মানে এখানে যে আপনার এখানে যে নোটিফিকেশন আসবে কানেক্ট করার জন্য, বারবার কানেক্ট কানেক্ট করবেন না, কিছুক্ষণ রেখে দিয়ে এগিন আবার আপনি নোটিফিকেশনে পেজটা রিফ্রেশ দিবেন। পেজটা রিফ্রেশ দেওয়ার পর এগিন আবার ওই নোটিফিকেশনে যে চেক করবেন, দেখবেন যে ওইখানে কানেক্টে সাইন ইন কনফার্মেশন কয়েকটা চলে আসছে। তো যাই হোক, এরকম হয় অনেক সময় সার্ভার প্রবলেম হয়, অনেক সময় ঠিক হয়ে যায়। তো যাই হোক, এখন আমাদের এখানে যে কাজটা করতে হবে, দেন এখানে ক্যাম্পিং অপশন আছে, ক্যাম্পিং অপশনে সিম্পল আপনি এখানে ক্লিক করতে পারবেন। অ্যাট ফার্স্ট আপনি রেফার ইটা কনফার্মেশন দিয়ে নেবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে কনফার্মেশনটা দিয়ে নেবেন, রেফার কোডটাকে বাইন্ড না করা থাকে। এখানে ছয় ডিজিটের রেফার কোড আপনাকে অবশ্যই বাইন্ড করতে হবে, ওইটা আমি আমি আপনাদেরকে দিয়ে দিব, জাস্ট দিয়ে দিবেন, তাহলে আপনার এক্সট্রা রেওয়ার্ড পাবেন, টেন এক্স এক্সপি আর কি এক্সট্রা আর্নিং করতে পারবেন। তো জয়েন now click করবেন।
তো মোবাইলে কনফার্মেশন আসবে, মানে আপনি যখন রেফার কোড বাইন্ড করবেন একটা কনফার্মেশন আসবে অবশ্যই আপনার ওয়ালেটে, মানে এক্সটেনশনে। তো এটা আপনাকে অবশ্যই এভাবে কনফার্ম করে নিতে হবে।
দেন সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনি ক্যাম্পিং আইকনে আসবেন। ক্যাম্পিং আইকনে আসার পর এখানে আমাদের ক্যাম্পিং আমার পাঁচ দিন আমাদের চেকিং কাজ করতে হবে, চেকিংয়ের কাজটা করতে হবে পাঁচ দিন, যেটার জন্য আপনি এক্সপি পাবেন। তো এখানে যদি আসেন, এখানে বেশ কিছু টাস্ক আছে, তবে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টাস্কটা স্ক্রল ডাউন করে দেখতে পাবেন, পাঁচ দিন স্ট্রেক মানে চেকিং, পাঁচ দিন চেকিংটা টানা করতে হবে, সেটার জন্য আপনার কিন্তু আপনারা এখানে কিন্তু এলিজিবল হবেন। তো এটা আপনি দুটা চেনের মাধ্যমে ফি দিয়ে করতে পারেন। অবশ্যই এখানে বলে দিচ্ছে কিন্তু দশ ডলার হোল্ড থাকা লাগবে, তো এটা আমি আগেই বলে দিচ্ছি আপনার ভিডিও শুরুতে। এখন আপনি বিএনবি আপনার চেনে বিএনবিতে আপনি করেন, অবশ্যই বিএনবি ফি লাগবে, ওয়েব থ্রি ওয়ালেটে কিছু পরিমাণে বিএনবি ফি রাখবেন। দেন চেক আইকনে সিম্পল ক্লিক করবেন। দেখেন এখানে পাঁচ দিন চেকে আপনার মাত্র সর্বোচ্চ পাঁচ দিনে দশ সেন্টের বা এর চেয়ে কমও ফি লাগতে পারে। এখানে আপনাকে চেকিংয়ে কনফার্মেশন দিতে হবে। তো আমার এখানে এটা ব্লাঙ্ক হয়ে রয়েছে, ঠিক আছে। তো এরকম ব্লাঙ্ক হয়ে রইলে আমি আরেকবার চেকিংয়ে ক্লিক করি, এরকম এখানে আপনাকে ফি দিতে হবে। মোবাইল ইউজারদের খুবই একটু প্রবলেম হতে পারে, তো পিসি ইউজারদের এই সমস্যা হয় না, আপনারা খুব ফাস্ট করতে পারবেন। তো এখানে জাস্ট কনফার্ম দিয়ে পাঁচ দিন আর কি চেকিংটা কমপ্লিট করে নেবেন। আপনি এইখানে দেখতে পারেন এই ক্যাম্পিংটার যে টাস্ক, মেন টাস্ক এখানে দেওয়া আছে। যেমন আমরা এই ফ্রেশ থ্রিতে জয়েন করতেছি এই ক্যাম্পিংটাতে, ঠিক আছে। তো এই ক্যাম্পিংটা আমরা যেহেতু ফ্রেশ থ্রিতে জয়েন করতেছি, এইখানে কিন্তু আমাদের মেন ইটা আছে। এইখানে আপনি টোটাল আপনার এক্সপিটা কিন্তু এইখানে শো করবে। এইখানে আপনি যখন জয়েনে ক্লিক করবেন তখনই দেখতে পারবেন যে আপনার এই যে এখানে নিয়ে, যেমন আপনাকে বলছে প্রথমে কানেক্ট করো, তারপরে দশ ডলার হোল্ড রিকমেন্ড অ্যান্ড আপনার পাঁচ দিন চেকিং। এইটা কমপ্লিট করার জন্য টোটাল এই এই টোটাল এখানে দেখেন এই যে এই রেওয়ার্ড পুলটা এখানে রাখা হয়েছে, এটা টিএমএক্সের, এটা পুরো ডিস্ট্রিবিউশন করবে সবার মাঝে। তো আমাদের এই কাজটাই আর কি পাঁচ দিন টানা আর কি চেকিংয়ের কাজটা করতে হবে। বিএনবির খুবই কস্ট কম, বিএনবি রাখতে হবে, রাখলে আপনি এখানে জাস্ট চেকিং করতে পারবেন। আমার এখানে সার্ভার ইস্যু করে আমি চেকিংটা করতে পারতেছি না, আপনি চেকিংটা করবেন। এটাই হচ্ছে আমাদের মেন ইম্পর্টেন্ট এখানে টাস্ক। আর এগুলো যে আছে এগুলো সোশিয়াল ওয়ার্ক, এগুলোর জন্য এমপি পয়েন্ট পাবেন। চাইলে এগুলো কিছু পয়েন্ট যদি ফ্রিতে আর্নিং করা যায় করে রাখবেন। তবে আমাদের মেন যে টাস্ক যেটা দেখাই দিলাম এটা আপনারা কমপ্লিট করবেন, তাহলে পাঁচ দিন চেকিংয়ের কাজটা সম্পূর্ণ করবেন। আমি চ্যানেলে অলরেডি পোস্টটা করে দিয়েছি, আপনার প্রত্যেকে এখান থেকে জয়েন করে নেন। এখান থেকে রেফার কোড বাইন্ড করে নিন। প্রথমে রেফার কোড এখান থেকে জাস্ট ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর বাইন্ড করার পর আপনি প্রতিদিন পাঁচ দিন চেকিংটা কমপ্লিট করবেন। ধন্যবাদ, বাই বাই, টাটা। পর অফারটা প্রত্যেকে জয়েন করে নেন।